আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো আপনাদের কিভাবে বর্ডার নাম্বার বার করবেন আবশারের মাধ্যমে। প্রথমে আপনার এই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে এসে এখানে লিখবেন আবশার, A B S H R Absher, Absher লিখে সার্চে ক্লিক কি ক্লিক করবেন। এখানে চলে আসবে, উপরে যে অপশনটা ওইটাতে ক্লিক করবেন। এখানে আসার পর একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে আসবেন, একটু উপরে এখানে দেখা আছে উপরে, তো এখানে দেখবেন ইনকোয়ারি সার্ভিস কোথায় লেখা আছে। এখানে দেখেন ইনকোয়ারি সার্ভিস লেখা আছে। এখানে আসে একটু ডান দিকে স্ক্রল করবেন, ডান দিকে এখানে লেখা আছে বর্ডার নাম্বার লেখা দেখতে পারবেন। আর একটু স্ক্রল করবেন সামনের দিকে, আস্তে আস্তে দেখে পরে পরে স্ক্রল করবেন। দেখেন এখানে লেখা আছে এই যে বর্ডার নাম্বার, এখানে ক্লিক করবেন। সরি বর্ডার নাম্বার, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে জিএসসি আর নন জিএসসি, তো আমরা বাংলাদেশি নন জিএসসি, তাই নন জিএসসি ক্লিক করবেন, নিচের অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে চলে আসছে ভিসা নাম্বার আর আপনার এই ভিসা ইস্যু নাম্বার। এখানে ভিসা নাম্বার আছে এবং ভিসা নাম্বারটা লিখে দিচ্ছি, এই ভিসা নাম্বারটা লিখে দিবেন। দ্বিতীয় করে আসছে যখন এখানে দেখবেন আপনার ভিসা ইস্যু ডেটটা, আপনার ভিসাটা কত তারিখ ইস্যু হয়েছে এই ডেটটা দিয়ে দিবেন। এখানে আমি আবার ভিসা ইস্যু ডেটটা দিয়ে দিচ্ছি পনেরো ডিসেম্বরের পনেরো তারিখ, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে ক্লিক করবেন, নিচে এটা দেওয়ার পরে নিচে চলে আসবেন, এখানে এটার কোডটা দিয়ে দিবেন বাহাত্তর বাষট্টি দিয়ে দিচ্ছি ইমেজ কোডটা। এরপরে ইনকোয়ারি দিবেন। দেখেন এই দেখেন চলে এসেছে আমার নাম আর বর্ডার নাম্বার এই চলে এসেছে। এইভাবে আপনাদের আপনারা আপনাদের বর্ডার নাম্বারটা বের করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।